আন্তর্জাতিক ভুয়ো কলের বাড়বাড়ন্ত রুখতে Jio Airtel-দের কড়া নির্দেশ কেন্দ্রের। নাগরিকরা কি করবেন? ইন্টারন্যাশনাল স্পুফ কল বর্তমানে এদেশের জন্য একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই জাতীয় ভুয়ো আন্তর্জাতিক কলের মাধ্যমে জালিয়াতির ঘটনা দেশে দ্রুত বাড়ছে। সেক্ষেত্রে নাগরিকদের সুরক্ষার কথা মাথায় রেখে যে কোনো ধরনের জালিয়াতি এবং আর্থিক কেলেঙ্কারি রুখতে এবার আরও একটি কড়া পদক্ষেপ নিল মোদী সরকার। সম্প্রতি কেন্দ্রের তরফে ভারতীয় টেলিকম সার্ভিস প্রোভাইডারদের ইনকামিং আন্তর্জাতিক প্রতারণামূলক কলগুলি ব্লক করার নির্দেশ দেওয়া হয়েছে, যেগুলি ভারতীয় নাম্বারের রূপ ধরে ফাঁদ পাততে পারে। এদিকে এর প্রেক্ষিতে টেলিকম সার্ভিস প্রোভাইডার সংস্থাগুলি টেলিকম বিভাগের সাথে মিলে একটি সিস্টেম তৈরি করেছে যা কোনো গ্রাহকের কাছে পৌঁছানো আন্তর্জাতিক জাল কল শনাক্ত এবং ব্লক করবে। ভুয়ো পরিচয় দিয়ে বোকা বানাচ্ছে প্রতারকেরা। মিনিস্ট্রি অফ কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ মন্ত্রকের তরফে এই বিবৃতিতে বলা হয়েছে যে এখন দেশের এমন একটি জালিয়াতি চক্র সক্রিয় হয়েছে যেখানে প্রতারকেরা ভারতীয় নাগরিকদের লুটে নিতে ইন্টারন্যাশনাল স্পুফ কলের সাহায্য নিচ্ছে, যেগুলি ফোনে ভারতীয় মোবাইল নাম্বার থেকে আগত কল হিসেবে প্রদর্শিত হয়। মন্ত্রকের মতে আদতে কলিং লাইন আইডেন্টিটিকে কাজে লাগিয়ে বিদেশে থাকা সাইবার অপরাধীরা এই ধরনের কল করে সাধারণ মানুষকে প্রতারণার চেষ্টা করে। এক্ষেত্রে কলগুলির পেছনে থাকা মাথারা ডিজিটাল অ্যারেস্ট, ফেডেক্স কেলেঙ্কারি, কুরিয়ার মাদকের ডাক পাওয়া গেছে ইত্যাদি অভিযোগে সরকার পুলিশ আধিকারিক সেজে ফোন করে অথবা এগুলির সাহায্যে টেলিকম বিভাগ রেগুলেটরি অথরিটির নাম করে মোবাইল কানেকশন বিচ্ছিন্ন করে দেওয়ার হুমকি দেওয়া হয় বলে জানিয়েছে মন্ত্রক। আর তাই টেলিকম সংস্থাগুলিকে এই ধরনের যাবতীয় ভুয়ো কল ব্লক করার নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, মোবাইল ইউজার অর্থাৎ টেলিকম কাস্টমারদের সুরক্ষা করার জন্য ইতিমধ্যে সঞ্চার সাথী পোর্টাল চালু করা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে টেলিকম বিভাগ। মন্ত্রক বলেছে, এই ধরনের ভুয়ো বা সন্দেহজনক কল পেলে নাগরিকরা সাথে সাথে সঞ্চার সাথীর চাকসু সার্ভিসে অভিযোগ জানিয়ে সবাইকে সাহায্য করতে পারেন। চাকসু সরকারের এমন একটি পরিষেবা যা সমস্ত ধরনের সন্দেহজনক কল, SMS এবং হোয়াটসঅ্যাপ মেসেজ সম্পর্কে রিপোর্ট করার সুবিধা দেয়। যদিও এত প্রচেষ্টা সত্ত্বেও প্রতারকেরা অন্যান্য কিছু উপায়ে নিজেদের কার্য শেষের চেষ্টা করতে পারে। কিভাবে চাকসুতে অভিযোগ জানাবেন? চাকসুতে কোনো সাইবার কেলেঙ্কারি সম্পর্কে রিপোর্ট করার জন্য আপনাকে সঞ্চার সাথী পোর্টালে যেতে হবে এবং আপনি সিটিজেন সেন্ট্রিক যাবতীয় সার্ভিসগুলি দেখে নেওয়ার পাশাপাশি চাকসু অপশানটি নির্বাচনের সুবিধা পাবেন। মিডিয়াম বা মাধ্যম, ক্যাটাগরি, তারিখ, সময়, নিজের নাম এবং অন্যান্য বিবরণ দিতে হবে। এখানে অভিযোগের সাপেক্ষে কোনো স্ক্রিনশট আপলোড করা যেতে পারে। সমস্ত তথ্য দিয়ে মোবাইল নম্বরে OTP verification করলেই ব্যাস কাজ হয়ে যাবে। আপনি কি কোনো আন্তর্জাতিক ভুয়ো কলের মাধ্যমে এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।